কেবরে হামদি চাচা বাড়িতে আছেন? চাচা কুটি বারে?
ও কি আছে রে?
কি আর কথা হই চাচা, আপনার সাথে আমার পার্সোনাল কথা আছে। আপনি বেটাক দিয়ে পাঠালেন বিদেশ, দেখুন তো গেল, নতুন একটা বিয়েও করাছেন।
হ্যাঁ বস। হ্যাঁ
আপনি যে ছোট বেটাটা আছে, এই যে যাউরের যাউরে।
কে আমার বেটা তো কি করছে আবার?
আরে চাচা আর কইন না, আপনি ছোট বেটার মুখত খালি ভাবি ভাবি আর ভাবি।
একমাত্র ছোট দেওয়ার হয়, ভাবি ভাবি তো করবি, তা কি আছে?
আরে চাচা আপনি বুঝিচ্ছেন না, আপনি ছোট বেটার ভাবি ডাকার মধ্যে যে রসকস, মানুষ দেখলে কবি দেওয়ার ভাবির একটা ছোট সংসার। চাচা তার মধ্যে এত বড় একটা মোবাইল দিয়ে থুছেন নতুন বইয়ের হাত।
এক সোয়ার মেরে তো দাঁত সমান করে দেবো রে হারাম দাদা, এটা খোঁচামি করে যাচ্ছ না? হঠাৎ কর।
কে বা চাচা, কি আছে বা?
এই তাকে কি করছে বেটা?
কি করছে?
আমার বিদেশ গেল নতুন বউ থিয়ে, তাগলে খোঁচামি করে যাচ্ছে, এটি খোঁচামি করেছে, আমার কাছে কান পড়া দিচ্ছে।
হ্যাঁ আছে।
চাচার মুরব্বী মানুষ সাহায্য না করে খুশি হয়েছে।
এই, আছে আছে বাবা, থাক থাক থাক, এই, যা তুই যা, বাড়ি ধার দাদা আসিস না, যা
চাচা ভালো কথা বলু চাচা, পরে দেখে নিন চাচা।
ধার দা আসবো না, তুই যা, যা থেকে।
যা যা তুই দেখে নিস, যা।
বসেন চাচা।
তো বাবা তোমাকে কি খবর?
চাচা, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখে বাবা।
একটা আপনি বসে করতেছেন এটি, আপনি খাইয়ে দাইয়ে কাম নেই, আপনি দিয়ে আসে মিশে এখনো বসে থাকেন, হচ্ছে খোসর।
আরে কোথা থেকে ভাই হুট করে আসে আমার করতে তো একটা কথা। তো বাবা তোমাকে কি খবর?
ভালো। তে দেখলু ভাই
বসো বসো, বাবা চেয়ার আছে দিলে বসো তো বাবা, বসো বসো। তো বাবা তোমাকে কি খবর, কি জন্য আছো কও?
কইস না কে ক?
চাচা খবর তো ভালো। তে দেখলু ভাই বিদেশ গেল, তে আপনি বাড়িতে একলাই, ওই যে ভাইয়ের বউ আছে, আপনি আর আপনার একটা ছোট বেটা আছে, তে মনে করি যাই এমনি দেখা সাক্ষাৎ করে আসি, চাচারও ভালো লাগবে নি, আমাকেরও ভালো লাগবে নি।
হ্যাঁ ভালো ভালো, খোঁজ খবর লও ভালো।
হ্যাঁ তে চাচা এক কাম করেন, আপনি আপনি কাছে ফোন টোন নেই, তে আপনি বেটার ভাই নাম্বারটা দিয়ে মাঝে মাঝে ফোন দিয়ে খবর টবর নিমনি, আসমনি ঘুরে আসমনি।
না
শালা যাওরা আসতে না আসতে মোবাইল নাম্বার লওয়া শুরু করছে। চাচা রাতের বেলা জান আবার ওদের জানলা লাগিয়ে থুয়েন না, জানলা সবসময় খুলে দিয়ে থুবের কোয়েন, কারণ রাতের বেলা আবার ভয়টা জান করবি না, একলাই মানুষ থাকবি, হাওয়া বাতাস আসবে নি। হ্যাঁ খুলে থুয়েন।
তোরা তোরা এসে খোঁজ খবর নেবো।
হ্যাঁ চাচাই কিন্তু ঠিক হচ্ছে, বুঝলেন নে? আমরা কিন্তু খারাপ কিছু করছি না, ভালো কথা করছি।
তা আর কি কও বাবা কও?
না আর কি কমার,
না কও না, শুনি শুনি ভালো লাগিছে।
আপনি ছোট বেটারা তো ভালোই, খুব ভদ্র চেহারা, মনে করেন যে আমাকে সামনে দেখার টাকা হলে সালাম কালাম দেয়, খুব ভদ্র ভদ্র আছে।
হ্যাঁ খুব ভালো।
তে কুটি আপনি ছোট বেটা আমাকে দিচ্ছি না কুটি।
পরে ডাকেছি বাবা, তুমি কও আর না কিছু কও।
চাচা কি আর কমো, তোমার ব্যাটার বক তো আগে তো আমার খুব ভালো লাগছিল, আমি খুব পছন্দ করে ফেল দিস না চাচা।
কাম সারছে বাবা। চাচা, ছোট ভাই ডাক দেন না, কথাবার্তা কয় কয় আমরা যাই, ডাক দেন।
তোরা ডাক দে।
রে পরাণ আসু বাড়ি।
কে রে? কি রে, আমাকে ডাকিস তোরা? কি আছে ক?
চাচা, ব্যবহার কিন্তু সে সুন্দর, দেখছেন কত সুন্দর করে কথা কয়।
মাশাআল্লাহ, ভালো বেটা আমার।
এই সবাই ডাকলু, আমি গাও ধোয়া বাদ দে তোর এটি আনু।
চাচা কি সুন্দর ব্যবহার দেখছেন, সে ভালোবাসা আমাকে, বুঝছেন, খুব শ্রদ্ধা করে।
বাহ, কি সুন্দর কোকিল কণ্ঠে আমাদের সাথে ব্যবহার করছে, দেখছেন চাচা? মনে হচ্ছে কথাটা একদম মিষ্টি রস পড়িচ্ছে, সেই সুন্দর।
এই সবাই এলে মধুর কন্ট্রোল বাদ দে, কি করবো তাড়াতাড়ি ক।
চাচা দেখছেন কি সুন্দর ব্যবহার করে আমাদের সাথে, কি শ্রদ্ধা করে আমাকে, দেখছেন, খুব ভালো ছেলে, ছেলে ভালো।
আব্বা কি করবি ভালো করে কবে কোন তো, আমার কিন্তু মাথা টাথা গরম হয়ে যাচ্ছে, প্যান খুলে কিন্তু গাছে টাকা দেবো।
ছোট ভাই করছি দাদা। তো চাচা কোনো না, ওই যে আপনি নাম্বারের কথা আর নাম্বারটা দিয়ে আসেন, তো ভাবিরা কেন ডাক দেন, ভাবিরার সাথে আর সাক্ষাতে কথা কই, ভাইরা গেল, ভাবি কেন সান্ত্বনামূলক কথা কই, সান্ত্বনা দিই। কেন বন্ধু কি কস?
হ্যাঁ ঠিক আছে, ডাক দেন
বাবা মেলা কিছু শুনলাম, পান শেষ দাও, আমরা না পান সুবরি ঘরের মধ্যে খাই।
হ্যাঁ, সাথে একটা নাম্বারটা দিয়ে আসো বা।
চাচা, আমার একটা পান খাইলে আসো।
হ্যাঁ।
এ পরানের ঘরিস রে। দাঁড়া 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 দাঁড়া, না মারলিব বাবা। পরান তুই খাওয়ান লাটিলে তুই আর পাঁচ হাত ফেলে কোবাবো।
গো চাচা, আমি লই চাচা, ওই চাচা, ওই চাচা, চাচা ওই গো চাচা, ওই দো মেসা চাচা, আমি লই চাচা।
লাগা 0 1। পরান লাগা লাগা লাগা। ইয়া শোন শোন শোন, নাম্বারটা কি গোটালি দিব না অর্ধেক দিব?
হ্যাঁ কোটালি দেন।
দে দে লাগা। 9 4। পরান দাঁড়া, লাঠিটা আমাকে দিত। এ শালা নাম্বার লিব না।